আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি খুবই জনপ্রিয় একটি সিরাপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটার সাথে আপনারা কম বেশি খুবই পরিচিত, যেটার নাম হলো সেফ-৩ সিরাপ। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই সেফ-৩ সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসুন জেনে নিই এই সেফ-৩ সিরাপ মূলত কি কি রোগে কাজ করে থাকে। সেফ-৩ সিরাপ সাধারণত বাচ্চাদের জ্বর, বাচ্চাদের মূত্রনালী সংক্রমণ অর্থাৎ প্রস্রাবের জ্বালাপোড়া, প্রস্রাবের রাস্তায় চুলকানি, বাচ্চাদের ব্রঙ্কাইটিস, বাচ্চাদের ঘা শুকানির জন্য, বাচ্চাদের টনসিল ছাড়াও আরও অনেক রোগের যেখানে ব্যাকটেরিয়া সংক্রমণ হয় সেই সব রোগের জন্য এই সেফ-৩ সিরাপটি অত্যন্ত কার্যকারী এবং বাংলাদেশে যত সেফ সিরাপ রয়েছে এই গ্রুপের সবচেয়ে বেশি কার্যকারী হচ্ছে এই সেফ-৩ সিরাপ। এছাড়াও বাচ্চাদের অস্টিল গনোরিয়া, টাইফয়েড জ্বর, সর্দি জ্বর, বাচ্চাদের কাশি, সর্দি এই জাতীয় সমস্যার জন্য এই সেফ-৩ সিরাপটি অত্যন্ত কার্যকারী এবং খুবই উপকারী একটি সিরাপ এই সেফ-৩। এই সেফ-৩ সিরাপের মধ্যে রয়েছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট, প্রতি 5 মিলিতে রয়েছে 100 মিলিগ্রাম সেফ-৩ সেফিক্সিম ট্রাইহাইড্রেট। এখন আসুন জেনে নিই মাত্রা ও সেবনবিধি কি। সাধারণত চিকিৎসার সময়কাল 7 দিন, তবে রোগের তীব্রতা অনুযায়ী 14 দিন পর্যন্ত এটা দেওয়া যেতে পারে। বাচ্চাদের যাদের জ্বর, সর্দি জ্বর, কাশি, মূত্রনালী সংক্রমণ রয়েছে অথবা আঘাতের পরবর্তীতে শুকানোর জন্য এ জাতীয় সমস্যা রয়েছে, তাদের জন্য 6 মাস থেকে 1 বছর পর্যন্ত 75 মিলিগ্রাম অর্থাৎ 1 চামচের 4 ভাগের 3 ভাগ আপনারা 2 বেলা করে সেবন করাতে পারবেন। 1 থেকে 4 বছর বাচ্চাদের জন্য 1 চামচ দিনে 2 বার, 5 থেকে 10 বছর পর্যন্ত 2 চামচ দিনে 2 বার আপনারা সেবন করাতে পারবেন। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা যে কোনো অ্যান্টিবায়োটিক সেবন করানোর চেষ্টা করবেন। এছাড়া 6 মাসের নিচে বয়সের বাচ্চাদের ক্ষেত্রে সেফিক্সিমের ব্যবহারের নিরাপত্তা ও কার্যকারিতা এখনও প্রতিষ্ঠিত হয়নি।
এখন আসুন জেনে নিই এর প্রতি নির্দেশনা কি। এর প্রতি নির্দেশনা হলো সেফ-3 বা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল বাচ্চাদের জন্য এটি ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এবার আসুন দেখি এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি। পার্শ্ব প্রতিক্রিয়া হলো ওষুধটি খুবই সুসহনীয়। সচরাচর দৃষ্ট পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো ডায়রিয়া, মলের ধরন পরিবর্তন, যা সাধারণ উচ্চমাত্রায় ওষুধ সেবনের কারণে হয়ে থাকে। ডায়রিয়া গুরুতর হলে সেবন বন্ধ করতে হবে। স্বল্প পরিলক্ষিত অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া সময়ের মধ্যে আছে বমি, পেট ব্যথা, বদহজম, পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঘোরা, বিভিন্ন অ্যালার্জি, ফুসকুড়ি, চুলকানি, এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায়। তবে এটা দেখা দিলে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। লক্ষণ অনুযায়ী চিকিৎসা করলে বা সেফ-৩ সিরাপ সেবন বন্ধ করে দিলেই এ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া থেকে সহজেই আরোগ্য লাভ করা যায়। সেফ-3-র যাদের অন্তনালীর রোগ, বিশেষ করে বৃহদান্তে প্রদাহ রয়েছে, তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে অবলম্বন করতে হবে। সেফ-৩ সিরাপ বাজারে 3 বোতলে পাওয়া যায়, 30 ml, 50 ml এবং 75 ml বোতলে। 30 ml এর দাম 145 টাকা, 50 ml বোতল 230 টাকা এবং 75 ml বোতল 260 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই সেফ-৩ সিরাপটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।